হ্যালো গাইস, আজকে একটা মুভি এক্সপ্লেন করতে যাচ্ছি যেটা ছিল আমেরিকা ইতিহাসে সবচেয়ে সুরক্ষিত জেল। এই জেলটাই কেউ পালাতে পারতো না, যারা চেষ্টা করেছে সবাই মারা গিয়েছে। সে অসম্ভব কাজ করে দেখিয়েছে একদল কয়েদি। এই মুভিটি আজ বাস্তব চরিত্র থেকে বানানো হয়েছে। মুভির শুরুতে দেখতে পাই বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, রাতের অন্ধকারে এক লোককে নিয়ে যাওয়া হচ্ছে। এই জায়গাটি ছিল জেল। এই লোককে নিয়ে যাওয়া হচ্ছে, তার নাম ছিল ফ্র্যাঙ্ক মরিস। যারা ব্যাংক ডাকাতি করে তাদেরকে এই জেলে পাঠানো হয়। এই জেলের সিকিউরিটি এত শক্ত ছিল যে এখান থেকে পালানো কেউ ভাবতে পারত না। একদিকে মরিসের শরীর চেক আপ করানো হয়, তারপর তাকে সেদিন রাতে সেলের মধ্যে রাখা হয়। আর এই সেলের প্রত্যেক জনের জন্য আলাদা আলাদা সেল ছিল। পরদিন মরিসকে ওয়ার্ডানের রুমে নিয়ে যাওয়া হয়। ওয়ার্ডান তাকে এই জেলে সব নিয়ম জানিয়ে দিচ্ছিল যেগুলো তাকে মেনে চলতে হবে, যেমন মাসে কতবার চুল কাটতে হবে, কতবার গোসল করতে হবে, দিনে 12 বার হাজিরা দিতে হবে, অনেক কিছু। তবে সময় কাটানোর জন্য এখানে বেশ কিছু সুযোগ সুবিধা রাখা হতো, যেমন লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তে পারতো। তবে কয়েদি তাদের দক্ষতা অনুযায়ী এই জেলে কাজ করতে পারতো। কেউ কাঠের কাজ করতো, কেউ রান্নার কাজ করতো, তবে এইসব তাদের নিয়ম মেনে করতে হতো। যদি কেউ নিয়ম ভাঙতো তাহলে তাকে অন্ধ ঘরে রাখা হতো, যেখানে আলো প্রবেশ করতো না। এই জেলটা ছিল দ্বীপে। এখান থেকে পালাতে হলে তাকে সমুদ্রের সাঁতার কেটে পার হতে হবে। সমুদ্রের বিশাল ঢেউ আর ছিল হিংস্র পানি। জেল ভেঙে পালিয়ে যাওয়া অসম্ভব। এসব কথা শুনে ওয়ার্ডেন মরিসকে বুঝিয়ে দিচ্ছিল। এর ফাঁকে মরিস ওয়ার্ডেনের নীল কাঠ চুরি করে নেয়, যেটা ওয়ার্ডেন একদম লক্ষ্য করেনি। পরদিন ব্রেকের সময় মরিস লাইব্রেরিতে যায়। সেখানে তার সাথে পরিচিত হয় ইংলিশ নামে এক কয়েদির সাথে। ইংলিশ এখানে বহুদিন থেকে রয়েছে, কারণ তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। তারা দুজন যেহেতু বই পড়তেই ভালোবাসত, তাই তাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়। মরিস একদিন ইংলিশকে প্রশ্ন করে, তুমি এখান থেকে পালানোর চেষ্টা করোনি? ইংলিশ হেসে বলে, জেলে 12 বার প্রতিদিন হাজিরা দিতে হয়। প্রতিদিন প্রতিটা সেলের চাবি আলাদা আলাদা ওয়ার্ডেনের কাছে রাখা থাকে। সে পারমিশন দিলে গার্ডরা চাবি নিতে পারবে। তাই কোনো কারণ ছাড়াই সেলের বাইরে বের হতে পারে না। যদি তুমি সেখান থেকে বের হয়ে পালিয়ে যাও, জেলের চারদিকে 7টি টাওয়ার আছে, যেখান থেকে গার্ডরা 24 ঘন্টায় নজর রাখে।
তাদের চোখে এড়িয়ে আজ পর্যন্ত কেউ পালাতে পারেনি। যদি ধরে নাও তাদের চোখে ধুলো দিয়ে পালাতে পারো, তবে জেলের চারদিকে গভীর সমুদ্র কিভাবে পার হবে? সেই পানি এতটাই ঠান্ডা যে যে কোনো মানুষ মিনিটে জমে যাবে। কয়েক বছর আগে একজন পালানোর চেষ্টা করেছিল, কিন্তু গার্ডরা আমার চোখের সামনে তাকে গুলি করে মেরে ফেলেছে। তাই ভুলে পালানোর চেষ্টা করো না। এসব শুনে মরিস ভয় পেয়ে যায়। জেলে আসার পর থেকে একজন কয়েদি মরিসকে ডিস্টার্ব করতো, যেটা মরিস একদম সহ্য করতে পারতো না। সেদিন ব্রেকের সময় উলফ নামে মরিসের সাথে ঝামেলা শুরু হয়ে যায়। আর এদিকে দুইজনকে অন্ধ ঘরে বন্ধ করে দেয়, আর সেখানে মরিসের উপর ঠান্ডা পানি দিয়ে অত্যাচার করা হয়। দুই দিন পর যখন মরিস শরীর খারাপ হয়ে যায়, তখন সেখান থেকে তাকে বের করে অন্য সেলে রাখা হয়। কিছুদিন পর আরেকজন কয়েদি আসে, যার নাম ছিল চার্লি। চার্লির সাথে মরিসের বন্ধুত্ব হয়ে যায়। আর এই জেলে ডক নামে একজন কয়েদি ছিল, যে খুব সুন্দর ছবি আঁকতে পারত। তাই ওয়ার্ডার নিজের একটা ছবি আঁকতে দেয়। ডক ভালোভাবে সুন্দর ছবি আঁকে, কিন্তু ওয়ার্ডান সেটা পছন্দ হয় না। তাই ওয়ার্ডান ডকের কাছ থেকে সমস্ত ছবি আঁকা কেড়ে নেয়। কারণ জানতে চাওয়ায় ওয়ার্ডান ডককে কিছু বলে না। ডক বুঝে যায় ইচ্ছে করে ওয়ার্ডান খারাপ ব্যবহার করছে। এই জেল মধ্যে ডক একমাত্র বেঁচে থাকার কারণ ছিল ছবি আঁকা, যেটা ওয়ার্ডান ডকের কাছ থেকে ছিনিয়ে নেয়। ডক খুব খারাপ লাগে। পরদিন কাজ করার সময় কুড়াল দিয়ে হার্টের আঙ্গুল কেটে ফেলে। এটা দেখে সবাই ঘাবড়ে যায়। কয়েকদিন পর সেখান থেকে আরো দুজন কয়েদি আসে, ক্লারেন্স এবং জন। মরিস তাদের দেখে চিনে ফেলে, কারণ তারা আগের একই জেলেই ছিল। ওই জেল থেকে পালাতে চেষ্টা করতে তাদের দুইজনকে এই জেলে রাখা হয়। একদিন খাবার খাওয়ার সময় মরিসকে জিজ্ঞাসা করে, তুমি কি জায়গা খুঁজে পেয়েছো পালানোর জন্য? আসলে ক্লারেন্স জানতো মরিস একমাত্র ব্যক্তি যে জেল থেকে পালানো এক্সপার্ট। মরিস চুপ করে থাকে। পরদিন লাঞ্চের সময় জন মরিসকে একই প্রশ্ন করে। মরিস বলে, হ্যাঁ, আমি পালানোর একটা রাস্তা খুঁজে পেয়েছি। মরিস বলতে থাকে, আমি নীল কাঁটা দিয়ে ভিতরে থাকা দেওয়ালগুলো চেক করেছিলাম, দেখতে পাই ভিতরের দেওয়ালগুলো অনেকটাই ভেঙে গেছে, তাই সহজে ধারালো কিছু দিয়ে ভাঙা সম্ভব। তাছাড়া এই জেলটি সমুদ্র উপকূলে অবস্থিত, তাই এখানে 4 বছর একবার জেলটি মেরামত করায় ভেতর থাকা নেটটাও জমে গেছে, ফলে সেটাই ভেঙে ফেলাই সম্ভব। এসব শুনে ক্লারেন্স বলে, সব তো ঠিক আছে, এই কাজ করব কিভাবে? মরিস বলে, লাইব্রেরিতে পড়ার জন্য যে বইগুলো দেওয়া হয় সেগুলো পেজ অনেক মোটা, সেগুলো ভাঁজ করে যদি নেটের মতো কিছু একটা বানানো সম্ভব, তার দূর থেকে কেউ বুঝতেই পারবে না এটা নকল নাকি আসল। মরিস আরও বলে, আমরা রাতের সময় পালাবো, পালাতে হলে আমাদের পুরো রাতটাই ব্যবহার করতে হবে। তখন জন বলে, গার্ডরা যখন পাহারা দিবে আমাদের দেখতে না পেলে আমাদের খোঁজাখুঁজি করবে। তখন মরিস হেসে বলে, আমাদের সবাইকে একটা করে পুতুল বানাতে হবে, পুতুলগুলো ঠিক দেখতে আমাদের মতো, এই জন্য কাগজ আর কার্ডবোর্ড দিয়ে পুতুল মাথা বানাতে হবে, আর সে মুখ হবে আমার মুখ আঁকতে হবে। মরিস জনকে বলে, তুমি যেহেতু জেলে সেলুনের কাজ করো, তুমি সেখান থেকে চুল নিয়ে আসবে, সেটা আমার পুতুলের মাথায় লাগিয়ে দেব। পালানোর দিন পুতুলগুলো আমাদের বিছানায় রেখে কাপড় দিয়ে ঢাকা দিয়ে যাব, যাতে গার্ডরা বুঝতেই না পারে যে আমরা সেলের মধ্যে নেই। এরপর মরিস ক্লারেন্সকে বলে, তুমি যেহেতু ট্রেলারে কাজ করো, তুমি সেখান থেকে রেনকোট নিয়ে আসবে, আমি তোমাকে যেভাবে শিখিয়ে দেবো ঠিক সেভাবে সেলাই করবে, যাতে এর মধ্যে হাওয়া ঢোকানো যায়, যেটা গায়ে দিয়ে সমুদ্র পাড়ি দেব, একদিকে ঠান্ডা লাগবে না, অন্যদিকে সমুদ্র পাড়ি দিতেই পারবো। আর আমাদের শেষ গন্তব্য হলো ওপারে চলে যাওয়া। ওই শহর নাম ফিসকো। তবে আমরা সেখানে যাব না, আমরা আরো কষ্ট করে একটু দূরেই যাব, অ্যাঞ্জেল আইল্যান্ড নামে দ্বীপে যাব। কারণ জানতে চাইলে মরিস বলে, আমাদের পালিয়ে যাওয়ার খবর পেয়ে সিকিউরিটি গার্ড প্রথমে জেল, তারপর সমুদ্র, এরপর ফিসকো শহর খুঁজবে। তাই আমরা আগে থেকে অ্যাঞ্জেল আইল্যান্ড চলে যাব, সেখান থেকে খুব সহজে পালিয়ে যেতে পারবো, কোনোভাবেই তারা আমাদের খুঁজেই পাবে না। মরিস তাদের জানিয়ে দেয়, প্রতিদিন রাতে সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন আমরা খুঁড়ায় কাজ করব। যখন আমরা কাজ করব তখন অন্যজন নজর রাখবে, আর এইভাবে আমাদের প্রথম ধাপ পার করতে হবে। সেদিন রাত থেকেই তারা কাজ শুরু করে দেয়, কিন্তু তাদের একটি সমস্যা দেখা দেয়। নীল কাতার দিয়ে মরিস আর কাজ করতে পারছিল না, কারণ দেয়ালের ভেতর অনেক শক্ত ছিল। পরদিন মরিস বুদ্ধি করে তার চামচের কিছু অংশটা ময়লা লাগিয়ে দেয়, আর সে বলে, আমার চামচে মাটি আছে, আমার নতুন চামচ লাগবে। আর এই সময় জন বলে, আমি রান্না কাজ করতে পারি। এইসব শুনে দুজনকে সিকিউরিটি গার্ড ম্যানেজার কাছে নিয়ে যায়। জন ম্যানেজার সাথে কথা বলছিল, এর ফাঁকে একটা চামচ নেবার কথা বলে দুইটা চামচ নিয়ে নেয়। আসলে জন আর মরিস দুজনে আগে থেকে এইভাবে ভেবে রেখেছিল, না হলে মরিস দুইটা চামচ নিতে পারতো না। এরপর মরিস একজনের কাছ থেকে একটা কয়েন চেয়ে নেয়। সেদিন মরিস কয়েনটা ঘষে ঢালো করে ফেলে। এরপর আগুন ধরিয়ে চামচ সাথে নীল কাটার ধারালো জোড়া লাগিয়ে দেয়। পরদিন এক এক করে তারা সেটা দিয়ে দেওয়াল গর্ত করে ফেলে। ইংলিশ সবার থেকে বই নিতে আসে, তখন মরিস বেশ কিছু বই নিয়ে নেয়।
বইগুলো নিয়ে সে নকল একটা ভেন্টিলেটর বানিয়ে নেয়, তার উপর দেওয়াল রং মিশিয়ে বসিয়ে দেয়, যাকে লোকে বুঝতে না পারে এটা আসল বা নকল ভেন্টিলেটর। পরদিন জন গার্ড কাছ থেকে রং করবে বলে কিছু তুলি চেয়ে নেয়। তার মধ্যে সে তুলি দিয়ে পুতুলের মুখে রং করে নেয়। এরপর সেগুলো মাথায় চুল লাগিয়ে দেয়। তারা ঠিক করে আজ রাতে জেল থেকে পালিয়ে যাবে। যাওয়ার সময় লাইফ জ্যাকেট সঙ্গে নিয়ে যাবে। সময় মতো লাইফ জ্যাকেটগুলো ছাদে নিয়ে যায়। আবার একটা সমস্যার সম্মুখীন হয় তারা। ছাদ দিয়ে বের হতে গেলে তাদের একটা লোহার নাট খুলতে হবে, কিন্তু তাদের কাছে কোনো কাটার ছিল না। পরদিন যখন মিউজিক রুমে মরিস দেখে একটা টেবিল ফ্যান রয়েছে, সুযোগ বুঝেই মরিস ফ্যানটা তুলে নেয়। বের হতে গার্ডরা মরিসকে চেক না করে চার্লিকে চেক করে, আর একটু জন্য বেঁচে যায়। সেই দিন রাতে মরিস আর জন ছাদে যায় আর ওই ফ্যানটা খুলে ফেলে, ওই পাখাটা খুলে ফেলে, চামচটা ফ্যানে লাগিয়ে লোহার হুকটা খুলে ফেলে। এবার তারা জেল থেকে পালাতে পারবে। পরদিন ইংলিশ নামে কয়েদি মরিস কাছে আসলেই তাকে গুড বাই বলে। ইংলিশ ব্যাপারটা কিছুটা সন্দেহজনক লাগে। সেদিন ওয়ার্ডান আর গার্ড মরিসের সেলের কাছে আসে, কিন্তু কিছু খুঁজে পায় না। ইংলিশ কথায় ওয়ার্ডান মরিসের সেলে খুঁজতে এসেছিল। চলে যাওয়ার সময় গার্ড ওয়ার্ডানকে জানায় মরিস আর চার্লি রাত পর্যন্ত নিজেদের মধ্যে কি যেন ফিসফিস করে কথা বলে। এটাই শুনে ওয়ার্ডান বলে কাল সকালে চার্লিকে অন্য রুমে শিফট করে দিতে। পরদিন যখন খাবার খাচ্ছিল তারা ঠিক করে আজকেই পালাবে। এদিকে উলফ নামে একজন মরিসের উপর রেগেছিল, কারণ তার জন্য 2 মাস অন্ধ ঘরে বন্দি ছিল। সেদিন মরিস জেলের মাঠে ঘুরে বেড়াচ্ছিল, তখন পেছন থেকে উলফ নামে মরিসের দিকে অ্যাটাক করতে যাচ্ছিল। ইংলিশ দেখে ফেলে তাকে আটকে দেয়। মরিস বেঁচে যায়। রাতে পালানোর সময় চার্লি তাদের সঙ্গে ছিল না। মরিস বুঝতে পারছিল না কেন চার্লি আসেনি। তারা সময় নাস্তা না করে বের হয়ে যায়। এখানে চার্লি অনেক কষ্ট পাচ্ছিল, তার চোখে জল পড়ছিল, কারণ সে জেল থেকে পালাতে ভয় পাচ্ছিল। তারা কোনো মতে একজন একজন করে ছাদে চলে যায়। একদিকে চার্লি লাথি মেরে গর্তের ছেদ করে ভেঙে ফেলে আর পালানোর চেষ্টা করে। এখানে প্রথম থেকে দেখানো হয় চার্লি একটু নরম মানুষ ছিল। সে এতদিন এত কিছু করার পরে ভয় পাচ্ছিল, পালানোর জন্য মনে সাহস আনতে পারছিল না, তাই সে কাঁদছিল। যাই হোক, মনে সঞ্চয় সাহস করে সে পাইপের দিকে উপর উঠে যায়। গেটের কাছে এসে সে ফেসে যায়। এখান থেকে বের হতে হলে তাকে লোহার রড ধরে ঝুলে ছাদে যেতে হবে। যদি তাকে উপর থেকে হাত দিয়ে টেনে তোলে তবেই বের হতে পারবে। কিন্তু বাইরে কেউ ছিল না। মরিস অনেক দূরে এগিয়ে গেছে। চার্লি অনেকবার চেষ্টা করেও কিন্তু বিফল হয়। এদিকে মরিস পাইপ দিয়ে ধীরে ধীরে নিচে নেমে আসে। এরপর তারা সমুদ্রের কিনারায় পৌঁছে যায়। নিজেদের বানানো লাইফ জ্যাকেট দিয়ে হাওয়ায় ভরে ফেলে। এবার সমুদ্রে নেমে যায়। এবার তারা সাঁতার কেটে মরিস, জন, ক্ল্যারেন্স সবার চোখে ধুলো দিয়ে পালিয়ে যায়। পরদিন সকালে গার্ডরা যখন দেখে চার্লি নিজের সেলে রয়েছে, সে যেহেতু পালাতে পারেনি তাই নিজের সেলে ফিরে এসেছে। গার্ডরা লক্ষ্য করে অনেক বেলা হয়েও মরিস ঘুমিয়ে আছে, তাই সে মরিসের বেড সরাতেই নকল পুতুলটা বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গে ওয়ার্ডেনকে সে খবরটা দিয়ে দেয় মরিস, জন, ক্লারেন্স এ জেল থেকে পালিয়ে গেছে। ওয়ার্ডেন হেলিকপ্টার দিয়ে সার্চ ওয়ারেন্ট জারি করে দেয়। এমনকি দুবরি ডগ স্কোয়াড দিয়ে সার্চ করে কিন্তু কিছু খোঁজ পায় না। ওয়ার্ডেন সহ অনেকে ভেবে নেয় তারা পানিতেই ডুবে মারা গিয়েছে। তো গাইস, মুভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর যদি এভাবে এরকম মুভি যদি আরও দেখতে চান তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।